তো বন্ধুরা, আজকে যে গাছের আপডেট দেওয়ার জন্য আমি এসেছি, তো আজকে জঙ্গলে চলে এসেছি আপনাদের জন্য। তো এই গাছের আপডেট খুব কার্যকারিতা এবং এই গাছটা অনেকজন হয়তো দেখে চিনতে পেরেছেন, ফলটা দেখলে হয়তো অনেকজন চিনতে পারবেন। তো অনেকজন হয়তো জানেন না যে এটি কী ফল। এটিকে বাংলায় বলে পিপুল ফল। এর বৈজ্ঞানিক অনেক নাম আছে বা হিন্দি নাম আছে, ইংরেজি নাম আছে, সেই নামগুলো আপনারা নেটে দেখে নিতে পারেন। আপনি জাস্ট পিপুল ফল PIPUL লিখে যদি নেটে সার্চ করেন বা ইউটিউবে যদি সার্চ করেন, এই গাছের কার্যকারিতা এবং গুণাগুণ পেয়ে যাবেন। এবং এই গাছ অনেক মানুষ বাড়ির আঙিনাতেও চাষ করে এবং শাক হিসাবে রান্না করে খায়। তো অনেকজন এই বাড়ির টবেও লাগায়। আপনি যদি মনে করেন বাড়ির টবে চাষ করব, তবে ওইটা চাষ করতে পারেন, যেহেতু খুব কার্যকরিতা একটা গাছ, টবে চাষ করতে পারেন আর বাড়ির আশেপাশেও লাগাতে পারেন। তো আমাদের এলাকাতে এটি জঙ্গল ঝাড়েই হয়, প্রচুর দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর আছে এই গাছ। আপনাদের একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন প্রচুর আছে। হ্যাঁ, তো এই ফলটি হইল সবথেকে আসল জিনিস, যে কারণে আমি ভিডিওটি করলাম, নাহলে আমি ভিডিওটি করতাম না। তো ফলটা একটু দেখুন, আপনাদের আমি দেখাবো। তো এই ফলটি অনেক ওষুধ হিসাবে কাজ করে, ওষুধীয় ফল। তো এই দাম মার্কেটে রেট আছে প্রায় 1700 থেকে 1800 টাকা কিলো, শুকনো করে যে বিক্রি করে। সেই অ্যামাজনে যদি আপনি সার্চ করেন, পিপুল ড্রাই লিখে যদি আপনি সার্চ করেন, 1700 থেকে 1800 টাকা কিলো এই ফলের দাম, ঠিক আছে। আর এর ওষুধি গুণাগুণ আপনি একটু নেটে সার্চ করলে বুঝতে পারবেন যে পিপুল ফলের কী কাজ, এবং অনেকজন জানেন যে পিপুল ফলের কাজ কি। তো যারা জানেন একটু অবশ্যই কমেন্টে একটু বলে দেবেন। আর এই ফলের গুণাগুণটাও আমি বলবো, একটু নেটে একটু যদি সার্চ করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই ফলের কি গুণাগুণ এবং রেটটাও দেখতে পারেন। এবং শাক হিসাবে তো এই গাছটা মানে সবই এই গাছের কিছু ফেলার নয়, এই তো আশেপাশে হয়তো পড়ে আছে, আপনি হয়তো জানেন না যে এই গাছের কী কাজ, কিন্তু যারা কাজ জানে তারা নিশ্চয়ই জানে যে এই গাছের কতটা উপকারী গাছ। এবং শাক হিসাবে তো রান্না করে খাওয়া যায়, গ্রামগঞ্জের এই শাক খায়। এবং এই ফল তো পুরো ওষুধ হিসাবে কাজ, ওষুধ হিসাবে কাজে ব্যবহার করা হয়। তো এই আপডেটটি দেওয়া ছিল, মানে দেওয়ার ভেবেছিলাম যে আপনাদের এই আপডেটটি দিয়ে আমি আপনাদের, তাহলে হয়তো আপনারা নতুন কিছু একটি জানতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, এবং এই গাছের উপকারিতাটা কেমন লাগলো বা আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই আমাদের কমেন্টে লিখে সার্চ করবেন বা বলবেন যে কি উপকারিতা আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।